সোমবার থেকে শুরু হয়েছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। বাজেট অধিবেশনের শুরুতে বাংলায় বক্তৃতা পাঠ করলেন rajyapal cv anand bose, কিন্তু তার বক্তৃতায় আরজিকরের প্রসঙ্গ ছিল না, যা নিয়ে বিধানসভায় বিক্ষোভ দেখান বিজেপি মহিলা বিধায়কেরা। রাজ্যপালের ভাষণ চলাকালীনও কেন্দ্রীয় প্রকল্পের নাম বদলে ফেলার অভিযোগে সরব হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মাদ্রাসামুখী বাজেট, এই বাজেটে আরও ছশো মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে।
সব মিলিয়ে অন্তঃসার শূন্য, দিশাহীন এবং মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো ছশো নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ সাত শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে। আর সাত শেখদের আসামের পুলিশ এসে ধরে নিয়ে যাবে, জাভেদ মুন্সিকে কাশ্মীরের পুলিশ এসে ধরে নিয়ে যাবে। গোটা বাজেট বইতে একটাই উল্লেখযোগ্য ঘোষণা, গোটা রাজ্যপালের ভাষণে একটাই ঘোষণা, ছশো নতুন মাদ্রাসা তৈরি করা হবে পশ্চিমবঙ্গে। জাগো হিন্দু জাগো।
এছাড়াও শুভেন্দু অধিকারী লোকসভা ভোটের ফলাফল নিয়ে বলেন, শুধু ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা ভোট হয়েছে এবং ঘাটালে মিনিমাম সাত লক্ষ ছাপ্পা ভোট হয়েছে। একই সঙ্গে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরও বলেন, দিল্লি থেকে খারাপ অবস্থা হবে পিসি ভাইপোর কোম্পানির।
কনসাস পিপল এবং যেখানে ভোট দেওয়ার সুযোগ হয়েছে মানুষের মধ্যে গেছে বলে, এবং দু কোটি পঁচাত্তর লক্ষ যারা ভোট পেয়েছেন তাদের দু কোটি ভোট মুসলমানদের ভোট, কমপ্লিটলি টু ক্রোড় মুসলমান vote out of two crore seventy five lakh voter টিএমসির যে ভোট, আর বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, কমপ্লিটলি হিন্দু এবং জনজাতিদের ভোট, নর্থ বেঙ্গল বিশেষ করে জনজাতিদের ভোট আমরা পেয়েছি। এ ভোটে মুসলিম ভোটের অংশীদারিত্ব নেই। এবং এই যে বিয়াল্লিশ লক্ষের গ্যাপ, শুধু একা ডায়মন্ড হারবারে দশ লক্ষ ছাপ্পা ভোট হয়েছে, একা ঘাটালে মিনিমাম সাত লক্ষ ছাপ্পা ভোট হয়েছে। এই বিয়াল্লিশ লক্ষ গ্যাপের মধ্যে পঁচিশ লক্ষ ছাপ্পা ভোট আছে, দু কোটি মুসলমান ভোট আছে, আর কিছু চোর ডাকাত যেগুলো আছে তৃণমূলের, তারা আর কিছু গরিব মানুষকে লক্ষ্মীর ভান্ডারের বন্ধ হয়ে যাওয়ার থ্রেট দিয়ে কিছু ভোট তারা নিয়েছে। অতএব পশ্চিমবঙ্গে কোনো গ্যাপ অপোজিশনের সঙ্গে, মানে বিজেপির সঙ্গে টিএমসির নেই। আমি শুধু ইলেকশন কমিশনকে একটা কাজ করতে বলবো, পশ্চিমবাংলায় পুলিশকে mamata banerjee নিচের তলার পুলিশ নয়, তারা ডিএ পায় না, তাদের রেশন বন্ধ হয়েছে, তারা কষ্টে আছে। শুধু রাজীব কুমার, মনোজ বার্মা, অজয় ঠাকুর, সিদ্ধিনাথ গুপ্তা, সুপ্রতিম সরকার, এই যে গোটা কতক চামচা বেলচা তৈরি করেছে, সারা দিন চটি চাটে, এই গোটা কতক আইপিএস কে শুধু ভোটের সময় প্যাকিং করে রাজ্যের বাইরে পাঠান, পুলিশকে নিউট্রাল করুন। কিভাবে জনগণ এদের ছুঁড়ে ফেলতে হয়, দিল্লির থেকেও খুব খারাপ অবস্থা এই পিসি এবং ভাইপো কোম্পানির হবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।